Welcome friends, আজ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2024 West Bengal Board of Secondary Education একটি নোটিশ জারি করেছেন। এই নোটিশের দ্বিতীয় প্যারায় বলা আছে, বিভিন্ন ছুটির দিন অর্থাৎ 18ই ফেব্রুয়ারি 2024 রবিবার, 25শে ফেব্রুয়ারি রবিবার, 26শে ফেব্রুয়ারি 2024 শবে বরাত এবং 8ই মার্চ 2024 শিবরাত্রি, এই দিনগুলিতে শিক্ষক মহাশয়দেরকে খাতা দেখার কাজে যুক্ত থাকতে হতে পারে। এই দিনগুলিতে যদি Head Examiner বা Examiner পার্সোনালি প্রেজেন্ট থাকেন, তাহলে তিনি এই Compensatory Leave টি পেতে পারেন। এই Compensatory Leave পাওয়ার জন্য Examiner Head Examiner কাছ থেকে রিলিভেন্ট পেপার সংগ্রহ করবেন এবং সেই কাগজ হেড অফ the ইনস্টিটিউটের কাছে জমা দেবেন। হেড অফ the institute ওই দিনগুলির পরিবর্তে Compensatory Leave দেবেন ওই নির্দিষ্ট শিক্ষককে। তবে ওই Compensatory Leave 30শে এপ্রিল 2024-এর মধ্যেই নিয়ে ফেলতে হবে, তারপরে আর নেওয়া চলবে না। তবে কোনো পরীক্ষার দিন Compensatory Leave পাবেন না, সেটা খেয়াল রাখতে হবে। এই ভিডিওয় এটুকুই জানানোর ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।